আমার ভাইয়েরা, 18 নম্বর সিপারা সূরাতুল মুমিনুন, সূরাতুল মুমিনুনের প্রথম নম্বর আয়াত থেকে আমি কয়েকটা আয়াত কারিমায় তেলাওয়াত করেছি। এখানে আমার আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল কাম। এখানে আল্লাহ পাক বলতে পারেন কদ আফলাহান নাস, মানুষ সফল কাম। যদি মানুষ সফল কাম বলতো তাহলে মানুষ হলো বহু বচন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, মুচার, কুমার, জাতি বেজাতি, নামাজি, বেনামাজি, সকলকে নিয়ে কিন্তু মানুষ হইতো। তাহলে সকলকে এখানে মানুষ শব্দ উল্লেখ করে নাই, মুমিন বলেছেন। মানুষদের মধ্যে যারা মুমিন, ওই মুমিন বলছেন এখানে কাদ আফলাহাল মুমিনুন, সফল কাম মুমিনগণ। কি আল্লাহ কি বলছেন? সফল কাম কি? মুমিনগণ সফল কাম। আর মুমিনের ভিতরে কি কি গুণ থাকে? 7টা গুণের কথা বলছে। কয়টা গুণ? 7টা গুণের কথা বলছে। আমরা এক নম্বর করে আমরা গুণ কোরআন পাকের আয়াত থেকে আমরা জেনে নিব। মুমিনের এক নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের মুমিন, যাদের নামাজ বিনয় নম্র খুশু খুজুর সহিত যারা নামাজ কায়েম করে, আল্লাহর জন্য যারা নামাজ পড়ে, আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা নামাজ পড়ে, আল্লাহকে যারা সন্তুষ্ট করার জন্যে যারা নামাজ পড়ে, ওই নামাজটা হয়ে যা খুশু খুজু বিনয় নম্র। আর যদি কোনো মানুষকে দেখানোর জন্য যদি কোনো মানুষ নামাজ পড়ে, ওই নামাজ বিফলে যাবে, আল্লাহর দরবারে কবুল হবে না। বুখারী শরীফে কিতাব ঈদান অধ্যায় একটা হাদিস আছে, পৃথিবী মানুষের এক শ্রেণী মানুষের আমল ইবাদত আকাশে ঝুলন্ত অবস্থায় থাকবে, ওই আমলগুলো জমিনেও গ্রহণ করবে না, আসমানে গ্রহণ করবে না। কিছু আমল আছে, আমলগুলো জমিনে গ্রহণ করবে না, আসমানে গ্রহণ করবে না, পাখির মতো আমলগুলো উড়তে থাকবে। তখন এই আমলগুলোর বিষয় নিয়ে ফেরেশতারা আল্লাহর কাছে সুপারিশ করবে, হে আল্লাহ, তো এই পৃথিবীতে তোমার কিছু বান্দা বান্দির আমল আকাশে পাখির মতো ঝুলতেছে, উড়তেছে, এরা না জায়গা পাইতেছে জমিনে, না জায়গা পাইতেছে আর আসমানে, এই আমলগুলো কি করব? তখন আল্লাহ পাক বলবেন, ও রহমতের ফেরেশতারা রে, ওই আসমানের আমলগুলো যারা আকাশে ঝুলতেছে পাখির মতো উঠতেছে, ওই আমলগুলো দুজখের আগুন দিয়ে পুড়ে দেওয়া হোক।
কারণ ওই আমলগুলো আমি আল্লাহর জন্যে ছিল না, দুনিয়ার জন্য ছিল, কোনো ব্যক্তির জন্যে ছিল, আল্লাহর জন্যে ছিল না।
কারণ ওই আমলগুলো আল্লাহর জন্য ছিল না, দুনিয়ার জন্য ছিল, ব্যক্তির জন্য ছিল, আল্লাহর জন্য ছিল না।
এই জন্য আমার ভাইয়ারা, মুমিনের এক নম্বর লক্ষণ হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
এই জন্য আমার ভাইয়ারা, মুমিনের এক নম্বর লক্ষণ হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
মুমিনের লক্ষণ হলো আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দোকানে বসে থাকতে পারে না,
মুমিনের লক্ষণ হলো আযান দেওয়ার সঙ্গে সঙ্গে দোকানে বসে থাকতে পারে না,
আজান দেওয়ার সঙ্গে সঙ্গে বাসায় শুয়ে থাকতে পারে না, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আজান শোনার সাথে সাথে বাড়িতে বিছানায় তার পিঠ লাগতে পারে না,
আযান দেওয়ার সঙ্গে সঙ্গে বাসায় শুয়ে থাকতে পারে না, আযান দেওয়ার সঙ্গে সঙ্গে আযান শোনার সাথে সাথে বাড়িতে বিছানায় তার পিঠ লাগতে পারে না,
আজান শোনার সঙ্গে সঙ্গে মসজিদে ছুটে চলে আসে।
আযান শোনার সঙ্গে সঙ্গে মসজিদে ছুটে চলে আসে।
এটা হলো মুমিনের এক নাম্বার লক্ষণ।
এটা হলো মুমিনের এক নাম্বার লক্ষণ।
আমরা পাইলাম তাহলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আমরা পাইলাম আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
মুমিনের এক নাম্বার লক্ষণ হলো যারা আজান শোনার সাথে সাথে পাগল পাড়া হয়ে যায় নামাজের জন্যে, মসজিদে আসার জন্যে যারা পাগল হয়ে যায়, এটা মুমিনের এক নাম্বার লক্ষণ।
মুমিনের এক নাম্বার লক্ষণ হলো যারা আযান শোনার সাথে সাথে পাগল পারা হয়ে যায় নামাজের জন্য, মসজিদে আসার জন্য যারা পাগল হয়ে যায়, এটা মুমিনের এক নাম্বার লক্ষণ।
এখনও সৌদি আরবে নিয়ম আছে, আমাদের বন্ধু বান্ধব সৌদি আরবে থাকে বা আমরা উলামা একরামদের সাথে জানি যে হাজী সাহেবরা যারা হজ করতে গেছেন আপনারাও জানেন, সৌদি আরবে শুনেছি যে আজান দেওয়ার সাথে
এখনো সৌদি আরবে নিয়ম আছে, আমাদের বন্ধু বান্ধব সৌদি আরবে থাকে বা আমরা উলামা একরামদের সাথে জানি, হাজী সাহেবরা যারা হজ করতে গেছেন আপনারাও জানেন, সৌদি আরবে শুনেছি যে আযান দেওয়ার সাথে সাথে
সাথে সাত দেখা আল্লাহ, মানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে সাথে সাথে দোকান বন্ধ করে ফেলায় বা দোকান ওইভাবে রেখে তারা মসজিদে চলে যায়, মসজিদে চলে যায়।
সাত দেখা আল্লাহ, মানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে সাথে সাথে দোকান বন্ধ করে ফেলায় বা দোকান ওইভাবে রেখে তারা মসজিদে চলে যায়, মসজিদে চলে যায়।
মানে আজানের পরে আর কোনো ইবাদত চলবে না, আর কোনো দুনিয়ার আর কোনো কাজকর্ম ব্যবসা বাণিজ্য চলবে না।
মানে আজানের পরে আর কোনো ইবাদত চলবে না, আর কোনো দুনিয়ার আর কোনো কাজকর্ম ব্যবসা বাণিজ্য চলবে না।
আমার আল্লাহ পাক সূরাতুল জুমার মধ্যে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
আমার আল্লাহ সূরাতুল জুমার মধ্যে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
যখন নাকি নামাজ শেষ হয়ে যায়,
যখন নাকি নামাজ শেষ হয়ে যায়,
যখন নাকি নামাজ শেষ হয়ে যায়, নামাজ শেষ হওয়ার পরে তোমরা বাহিরে চলে যাও, বাহিরে গিয়ে তোমরা জমিনে রিজিক অন্বেষণের জন্য তোমরা তোমার রিজিকের অন্বেষণের জন্য বের হয়ে যাও।
নামাজ শেষ হয়ে যায়, নামাজ শেষ হওয়ার পরে তোমরা বাহিরে চলে যাও, বাহিরে গিয়ে তোমরা জমিনে রিজিক অন্বেষণের জন্য তোমরা রিজিক অন্বেষণের জন্য বের হয়ে যাও।
নামাজ শেষ হওয়ার পরে কথা বলছে, কিন্তু নামাজ পড়ার পরে কথা বলছে, আগে বলে নাই।
নামাজ শেষের পরে কথা বলছে, নামাজ পড়ার পরে কথা বলছে, আগে বলে নাই।
নামাজ পড়ে তোমরা জমিনে রিজিক অন্বেষণের জন্য তোমরা ছড়িয়ে পড়ো, ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তোমাকে রিজিকের মধ্যে আমি আল্লাহ বরকত দান করবো।
নামাজ পড়ে তোমরা জমিনে রিজিক অন্বেষণের জন্য তোমরা ওই জায়গার মধ্যে আমি আল্লাহ রিজিকের মধ্যে আমি আল্লাহ বরকত দান করবো।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার মুমিন, মুমিনের ৭টি গুণ ৭টি আলামতের মধ্যে এক নাম্বার পাইলেন যাদের নামাজ বিনয় নম্র খুশু খুজু, এইটাও মুমিনের এক নাম্বার লক্ষণ।
তাহলে এক নম্বর মুমিন, মুমিনের 7টি গুণ 7টি আলামতের মধ্যে এক নাম্বার পাইলেন যাদের নামাজ বিনয় নম্র খুশু খুজু, এইটাও মুমিনের এক নাম্বার লক্ষণ।
মুমিনের দুই নাম্বার লক্ষণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi
লক্ষণ হলো আনিল লাগwi
এটা 2 নাম্বার লক্ষণ মুমিনের।
এটা দুই নাম্বার লক্ষণ মুমিনের।
যারা মুমিন তারা চুপ থাকে, অযথা কথা কয় না, বেহুদা কথা বলে না, অন্যায় করে না, বকাবাজি করে না, গালিগালাজ করে না, দূর আচরণ করে না।
যারা মুমিন তারা চুপ থাকে, অযথা কথা কয় না, বেহুদা কথা বলে না, অন্যায় করে না, বকাবকি করে না, গালিগালাজ করে না, দুরাচরণ করে না, তারা গান বাজনার মধ্যে লিপ্ত থাকে না, অশ্লীল অন্যায় কাজের মধ্যে লিপ্ত থাকে না।
তারা গান বাজনার মধ্যে লিপ্ত থাকে না, অশ্লীল অন্যায় কাজের মধ্যে লিপ্ত থাকে না। এই জবানটা তাদের পবিত্র।
এই জবানটা তাদের পবিত্র।
মাংসমাতানা যা রাহু বুখারী, বুখারী শরীফ হাদিসের মধ্যে আমার নবী পাক বলেন, মাংসমাতানা যা, যে চুপ থাকে সে নাজাত পায়।
বুখারী শরীফ হাদিসের মধ্যে আমার নবী পাক বলেন, জানাজা চুপ থাকে সে নাজাত পায়।
যিনি চুপ থাকেন তিনি নাজাত পান।
যিনি চুপ থাকেন তিনি নাজাত পান।
মুমিনের 2 নম্বর লক্ষণ হলো অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকা।
মুমিনের দুই নম্বর লক্ষণ হলো অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকা।
যারা অনর্থক কথাবার্তা থেকে যারা বিরত থাকেন তারা মুমিনদের দ্বিতীয় নম্বর লক্ষণ।
যারা অনর্থক কথাবার্তা থেকে যারা বিরত থাকেন তারা মুমিনদের দ্বিতীয় নম্বর লক্ষণ।
মুমিনদের সিমটম হলো
সিমটম হলো
প্রয়োজন ছাড়া কথা বলা যাবে না।
প্রয়োজন ছাড়া কথা বলা যাবে না।
আমার নবী পাক শিক্ষা দিলেন কিভাবে কথা বলবেন।
আমার নবী পাক শিক্ষা দিলেন কিভাবে কথা বলবেন।
আসসালামু ক্বাবলাল কালাম, আগে হলো সালাম, তারপরে হলো কালাম।
আসসালামু ক্বাবলাল কালাম, আগে হলো সালাম, তারপরে হলো কালাম।
কালাম শব্দের অর্থ হলো কথা।
কালাম শব্দের অর্থ হলো কথা।
একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হয়, সর্বপ্রথম তুমি সালাম দেবে, আসসালামু ক্বাবলাল কালাম আসসালাম।
আরেকজন মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হয়, সর্বপ্রথম সালাম দেবে, আসসালামু কালাম আসসালাম, তাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম, ভাই আপনি কেমন আছেন?
তাকে তুমি সালাম দিবে, আসসালামু আলাইকুম, ভাই আপনি কেমন আছেন? যদি ওই ভাইয়ের বাবা মা জীবিত থাকে, আপনি জিজ্ঞাসা করেন আপনার বাবা মার শরীরটা কেমন আছে, আপনার মা কেমন আছে, আপনার মা তো অসুস্থ শুনেছিলাম কেমন আছে, আপনার সন্তান তো অসুস্থ শুনেছিলাম কেমন আছে, আপনার সন্তান তো মাদ্রাসায় পড়ে স্কুলে পড়ে কেমন আছে, এটা পরে জিজ্ঞাসা করবেন।
যদি ওই ভাই বাবা মা জীবিত থাকে, আপনি জিজ্ঞেস করেন আপনার বাবা মার শরীরটা কেমন আছে, আপনার মা কেমন আছে, আপনার মা তো অসুস্থ শুনেছিলাম কেমন আছে, আপনার সন্তান তো অসুস্থ শুনেছিলাম কেমন আছে, আপনার সন্তান তো মাদ্রাসায় পড়ে স্কুলে পড়ে কেমন আছে, এটা পরে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করার আগে হলো সালাম।
কিন্তু জিজ্ঞাসা করার আগে হলো আসসালাম। এটা মুমিনদের শিক্ষা, আগে কি সালাম, তারপরে হলো কথা।
মুমিনদের শিক্ষা আগে কি সালাম, তারপরে হলো কথা।
তো মুমিনদের দ্বিতীয় নাম্বার গুণ হলো
মুমিনদের দ্বিতীয় নম্বর গুণ হলো
যারা অনর্থক কথাবার্তা থেকে যারা চুপ থাকে, নীরব থাকে, বেহুদা কথাবার্তা বলে না, চুপ থাকে।
যারা অনর্থক কথাবার্তা থেকে যারা চুপ থাকে, নীরব থাকে, বেহুদা কথাবার্তা বলে না, চুপ থাকে, এই চুপ থাকাটা মুমিনের দ্বিতীয়
এই চুপ থাকাটা মুমিনের দ্বিতীয় নাম্বার লক্ষণ। এই আয়াতে কারিমা থেকে মুফাসসির কিরাম ব্যাখ্যা করেছেন যে কিছু মানুষ দেখবেন মৃত্যুর আগে দিয়ে অনেক দিন আগে থেকে তার জবান বন্ধ হয়ে যায়।
এই আয়াত কারিমা থেকে মুফাসসির ব্যাখ্যা করেছেন যে কিছু মানুষ দেখবেন অনেকদিন আগে থেকে তার জবান বন্ধ হয়ে যায়।
এটা একজন মুফাসসির কিরাম ইমাম খেরকানি রহমতুল্লাহ আলাইহি, যিনি প্রায়
একজন মুফাসসির কেরাম ইমাম শেরখানী রহমতুল্লাহ আলাইহি, যিনি প্রায়
7.5 লক্ষ হাদিসের যিনি মুহাদ্দিস ছিলেন, ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি 9.5 লক্ষ হাদিসের মুহাদ্দিস ছিলেন।
7.5 লক্ষ হাদিসের যিনি মুহাদ্দিস ছিলেন, ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি 9.5 লক্ষ হাদিসের মুহাদ্দিস ছিলেন।
তাবাকাতুল কুবরা এই কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি 9.5 লক্ষ হাদিসের মুহাদ্দিস ছিলেন।
তাবাকাতুল কুবরা এই কিতাবের মধ্যে ব্যাখ্যা করেছেন ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি 9.5 লক্ষ হাদিসের মুহাদ্দিস ছিলেন।
উনি তার চেয়েও তাবাকাতুল কুবরা এই কিতাবের মধ্যে ব্যাখ্যা করছেন এই আয়াতের কি আয়াত ব্যাখ্যা করলেন?
উনি তার চেয়েও তাবাকাতুল কুবরা এই কিতাবের মধ্যে ব্যাখ্যা করছেন এই আয়াতে। কি আয়াত ব্যাখ্যা করলেন?
আল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন, এই আয়াতের ব্যাখ্যা করছেন যে কিছু মানুষ মৃত্যুর কিছুদিন আগে বা কয়েক মাস আগে তার জবান বন্ধ হয়ে যায়।
এই আয়াতের ব্যাখ্যা করছে কিছু মানুষ মৃত্যু কিছুদিন আগে কয়েক মাস আগে তার জবান বন্ধ হয়ে যায়।
তাহলে জবানটা কেন বন্ধ হয়ে যায় এটা হুজুর ব্যাখ্যা করছেন ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি, যিনি 9.5 লক্ষ হাদিসের মুহাদ্দিস ছিলেন, কত বড় বহুত বড় আলেম ছিলেন।
তাহলে জবান কেন বন্ধ হয়ে যায় এটা হুজুর ব্যাখ্যা করছে আইনি রহমতুল্লাহ আলাইহি 9.5 লক্ষ হাদিসের মুহাদ্দিস ছিলেন, বহুত বড় আলেম ছিলেন।
উনি বলল এই ব্যক্তির জবানটা যে বন্ধ হয়েছে এজন্যই ওর যে কথা বলার একটা বাজেট ছিল, এই লোক পৃথিবীতে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় অতিরিক্ত কথা বলে ফেলেছে।
উনি বলল এই ব্যক্তির জবানটা যে বন্ধ হয়েছে এই জন্যই ওর যে কথা বলার বাজেট ছিল, এই লোক পৃথিবীতে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় অতিরিক্ত কথা বলে ফেলেছে।
অতিরিক্ত কথা বলতে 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 ওর যে কথার যে বাজেট ছিল, ওর আল্লাহ তাআলা তার কথার বাজেট উঠিয়ে নিয়ে নিয়েছেন, অত তার আর কথা বলার বাজেট নাই।
অতিরিক্ত কথা বলতে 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 ওর যে কথার যে বাজেট ছিল, আর আল্লাহ তাআলা তার কথার বাজেট উঠিয়ে নিয়ে নিয়েছে, তার কথা বলা বাজেট নেই।
এই জন্য মৃত্যুর 3 মাস আগে, 5 মাস আগে, 6 মাস আগে আল্লাহ তাআলা তার জবান বন্ধ করে দেওয়া হয়।
এই জন্য মৃত্যুর 3 মাস আগে, 5 মাস আগে, 6 মাস আগে আল্লাহ তাআলা তার জবান বন্ধ করে দেওয়া হয়, জবান কথাগুলো তার শেষ হয়ে গেছে।
মানে জবান ওই কথাগুলো তার শেষ হয়ে গেছে। এত বড় বিশ্ববিখ্যাত মুহাদ্দিসের কথা।
এত বড় বিশ্ববিখ্যাত মুহাদ্দিসের কথা এবং তাফসীর জালালাইন শরীফ কওমি মাদ্রাসায় পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়।
এবং তাফসীর জালালাইন শরীফ কওমি মাদ্রাসায় পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়। তাফসীর জালালাইন শরীফ পড়া ছাড়া পৃথিবীতে কোনো মানুষ আলেম হইতে পারে না।
তাফসীর জালালাইন শরীফ পড়া ছাড়া আলেম হইতে পারে না।
কেউ যদি দাবি করে যে আমি আলেম, তাফসীর জালালাইন পড়ি নাই, তাহলে এটা ভুল হবে।
দাবি করে যে আমি আলেম, তাফসীর জালালাইন পড়ি নাই, তাহলে এটা ভুল হবে।
বুঝতে হবে সে আলেম না।
বুঝতে হবে সে আলেম না।
একজন মাওলানা হওয়ার জন্য শর্ত হলো তার তাফসীর জালালাইন শরীফ পড়তে হবে।
মাওলানা হওয়ার জন্য শর্ত হলো তাফসীর জালালাইন শরীফ পড়তে হবে, আলিয়াতে পড়লেও তাফসীর জালালাইন শরীফ পড়তে হবে, কওমি মাদ্রাসায় পড়লেও তাফসীর জালালাইন শরীফ পড়তে হবে।
আলিয়াতে পড়লেও তাফসীর জালালাইন শরীফ পড়তে হবে, কওমি মাদ্রাসায় পড়লেও তাফসীর জালালাইন শরীফ পড়তে হবে। এই তাফসীর জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, আল্লামা জালালউদ্দিন মুহাল্লি রহমতুল্লাহ আলাই, তিনি ব্যাখ্যা করেছেন, এই আয়াতের ব্যাখ্যা করেছেন যে মৃত্যুর আগে দিয়ে কোনো মানুষের যখন জবান বন্ধ হয়ে যায়, বুঝতে হবে ওই ব্যক্তির কথাগুলো তার যে বাজেট ছিল আল্লাহর তরফ থেকে, ওই বাজেটগুলো উঠে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে নিয়েছেন, মানে তার বাজেট শেষ, কথা বলে বাজেট শেষ।
শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, মুহাল্লি রহমতুল্লাহ আলাইহি তিনি ব্যাখ্যা করেছেন, এই আয়াতের ব্যাখ্যা করেছেন যে আগে দিয়ে কোনো মানুষের যখন জবান বন্ধ হয়ে যায়, বুঝতে হবে ওই ব্যক্তির কথাগুলো যে বাজেট ছিল আল্লাহর তরফ থেকে, বাজেটগুলো উঠে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে নিয়েছেন। বাজেট কথা বলে বাজেট শেষ।
এগুলো দ্বিতীয় নাম্বার মুমিনের লক্ষণ হচ্ছে অনর্থক কথাবার্তা থেকে যারা বিরত থাকে, বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, বেশি বেশি আল্লাহর জিকির করে, বেশি বেশি দিনের কথা বলে, ইসলামের কথা বলে, কল্যাণের কথা বলে, দেশের কথা বলে, মঙ্গলের কথা বলে, উপকারের কথা বলে, এই সমস্ত কথা যত বেশি বলবেন এই জন্য আপনি বাজেট নষ্ট হবে।
এগুলো দ্বিতীয় নাম্বার মুমিনের লক্ষণ হচ্ছে অনর্থক কথাবার্তা থেকে যারা বিরত থাকে, বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, বেশি বেশি আল্লাহর জিকির করে, বেশি বেশি দিনের কথা বলে, ইসলামের কথা বলে, কল্যাণের কথা বলে, দেশের কথা বলে, মঙ্গলের কথা বলে, উপকারের কথা বলে, এই সমস্ত কথা যত বেশি বলবেন এই জন্য আপনি বাজেট নষ্ট করবেন।
কারণ ইসলামের কথা, দিনের কথা, কোরআন হাদিসের কথা ঘন্টার ঘন্টা আপনি বলেন, আপনি দিনের জন্য, ইসলামের জন্যে, দিনের দাওয়াতের আপনি কাজে কথা বললেন, এগুলোর জন্য আপনার জবান নষ্ট হবে না, এটার সওয়াব হবে।
ইসলামের কথা, দিনের কথা, কোরআন হাদিসের কথা ঘন্টার ঘন্টা আপনি বলেন, আপনি দিনের জন্য, ইসলামের জন্য, দিনের দাওয়াতের আপনি কাজে কথা বলবেন, এগুলোর জন্য আপনার জবান নষ্ট হবে না, এটা সওয়াব হবে।
ইসলামের কথা বলছেন।
ইসলামের কথা বলছেন।
তাহলে মুমিনের আমরা দ্বিতীয় নম্বর লক্ষণ পাইলাম, অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকতে হবে।
তাহলে মুমিনের আমরা দ্বিতীয় নম্বর লক্ষণ পাইলাম, অনর্থক কথাবার্তা থেকে বিরত রাখতে হবে।
তাহলে দুই।
তাহলে দুই।
তিন নম্বর লক্ষণ হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আমার আল্লাহ পাক যাদেরকে ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, ওই অর্থ সম্পদ থেকে শতকরা 2.5 টাকা যাকাত দেওয়ার হুকুম করেছে কে?
আল্লাহ পাক যাদেরকে ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, ওই অর্থ সম্পদ থেকে শতকরা 2.5 টাকা যাকাত দেওয়ার হুকুম করেছে কে?
আল্লাহ।
শতকরা 2.5 টাকা আপনি যে ইনকাম করছেন, আপনি ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্য থেকে এক বছরের আয় থেকে শতকরা 2.5 টাকা আল্লাহর রাস্তা আপনি দান করতে হবে, জাকাত দিতে হবে।
শতকরা 2.5 টাকা আপনি ইনকাম করছেন, আপনি ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্য থেকে এক বছরের আয় থেকে শতকরা 2.5 টাকা আল্লাহর রাস্তা আপনি দান করতে হবে, যাকাত দিতে হবে।
এটা মুমিনের তৃতীয় নম্বর লক্ষণ, যারা জাকাত প্রদান করে, আল্লাহর রাস্তায় কি করে?
এটা মুমিনের তৃতীয় নম্বর লক্ষণ, যারা যাকাত প্রদান করে, আল্লাহর রাস্তা কি করে?
জাকাত প্রদান করে।
যাকাত প্রদান করে।
এখন জাকাত কত কিভাবে দিবেন?
এখন যাকাত কত কিভাবে দিবেন?
শতকরা 2.5 টাকা। আপনি এক বছরের যে আয় হচ্ছে, ইনকাম হচ্ছে, বাসা ভাড়া এটাও আয়, এটাও ইনকাম, ব্যবসা করছেন এটাও আয়, এটাও ইনকাম।
শতকরা 2.5 টাকা। আপনি এক বছরের যে আয় হচ্ছে, ইনকাম হচ্ছে, বাসা ভাড়া এটাও আয়, এটাও ইনকাম, ব্যবসা করছেন এটাও আয়, এটাও ইনকাম।
এই আপনার এক বছর খরচে আপনি নির্দিষ্ট ফ্যামিলি পরিবারের যে কটা খরচ হয়, এই খরচ বাদ রেখে অতিরিক্ত যে টাকাটা, ওই অতিরিক্ত আয়ের টাকা থেকে ইনকাম, মানে আয়ের টাকা থেকে, ক্যাশ টাকা থেকে না, কিন্তু ভুল বুঝেন না।
এই আপনি এক বছর খরচে আপনি নির্দিষ্ট ফ্যামিলি পরিবারের যে কটা খরচ হয়, এই খরচ বাদ রেখে অতিরিক্ত যে টাকাটা, ওই অতিরিক্ত আয়ের টাকা থেকে, আয়ের টাকা থেকে, ক্যাশ টাকা থেকে না, ভুল বুঝেন না।
1 লাখ টাকা তো আপনি ব্যবসার জন্য ক্যাশ খাটাইলেন, 2 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা আপনি ক্যাশ খাটাইলেন।
1 লাখ টাকা তো আপনি ব্যবসার জন্য ক্যাশ খাটাইলেন, 2 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা আপনি ক্যাশ খাটাইলেন।
এই 50 লক্ষ টাকা এককালীন আপনার জাকাত দিতে হবে, এককালীন শেষ।
এই 50 লক্ষ টাকা এককালীন আপনি জাকাত দিতে হবে, এককালীন শেষ।
এই 50 লক্ষ টাকার আর জাকাত দিতে হবে না।
এই 50 লক্ষ টাকার আর জাকাত দিতে হবে 2 লক্ষ টাকা ক্যাশ খাটাইছেন, এটার আর জাকাত দিতে হবে না, একবারে দিয়ে দিলেন।
এই 2 লক্ষ টাকা ক্যাশ খাটাইছেন, এটার আর জাকাত দিতে হবে না, একবারে দিয়ে দিলেন। এখন এই 2 লক্ষ টাকার ব্যবসা খাটাইয়া আর উপরে যত টাকা লাভ হয়েছে, 50 লক্ষ টাকা ব্যবসা খাটাইয়া উপরে যত লাভ হয়েছে, ওই লাভ অংশ থেকে শতকরা 2.5 টাকা আল্লাহর পথে জাকাত দেওয়াটা, এটা মুমিনের তৃতীয় নম্বর লক্ষণ।
এখন এই 2 লক্ষ টাকার ব্যবসা খাটাইয়া উপরে যত টাকা লাভ হয়েছে, 50 লক্ষ টাকা ব্যবসা খাটাইয়া উপরে যত লাভ হয়েছে, ওই লাভ অংশ থেকে 2.5 টাকা আল্লাহর পথে যাকাত দেওয়াটা, এটা মুমিনের তৃতীয় নম্বর লক্ষণ।
মুমিনের তৃতীয় নম্বর লক্ষণ।
মুমিনের তৃতীয় নম্বর লক্ষণ।
জাকাত দেওয়া কিন্তু ফরজ, কিন্তু এই ফরজ গরিবদের জন্য না, শুধু ধনীদের জন্য, যারা আল্লাহ তাআলা তাদেরকে অর্থ সম্পদ দান করেছেন।
যাকাত দেওয়া কিন্তু ফরজ, কিন্তু এই ফরজ গরিবদের জন্য না, শুধু ধনীদের জন্য, যারা আল্লাহ তাআলা তাদেরকে অর্থ সম্পদ দান করেছেন।
এটা তৃতীয় নম্বর লক্ষণ কি পাইলেন?
এটা তৃতীয় নম্বর লক্ষণ কি বলেন?
ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।
ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।
আল্লাহ তাআলা যাদেরকে অর্থ সম্পদ টাকা পয়সা দান করেছেন, ওখান থেকে শতকরা 2.5 টাকা আপনি জাকাত দিবেন।
আল্লাহ তাআলা যাদেরকে অর্থ সম্পদ টাকা পয়সা দান করেছেন, ওখান থেকে শতকরা 2.5 টাকা আপনি যাকাত দিবেন।
আর যাদের ধান প্রতি মন থেকে 2.5 কেজি, প্রতি মন থেকে 2.5 কেজি, 2.5 কেজি ধান, এটা আপনি জাকাত দিতে হবে।
আর যাদের ধান প্রতি মুঠ থেকে 2.5 কেজি, প্রতি মুঠ থেকে 2.5 কেজি, 2.5 কেজি ধান এটা আপনি যাকাত দিতে হবে।
যাকে আমরা জাকাত পাই না।
যেটা আমরা যাকাত পাই না।
চতুর্থ নাম্বার মুমিনের লক্ষণ হলো
মুমিনের লক্ষণ হলো
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
এটা মুমিনের 7টি লক্ষণের মধ্যে চতুর্থ নাম্বার লক্ষণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যাদের নিজের যৌন অঙ্গকে যারা হেফাজত রাখে তারা মুমিন।
এটা মুমিনের 7টি লক্ষণের মধ্যে চতুর্থ নম্বর লক্ষণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যাদের নিজের যৌন অঙ্গকে যারা হেফাজত রাখে তারা মুমিন।
আমার নবী পাক বলেন, উম্মতের দুইটি বস্তুর যদি গ্যারান্টি তুমি দিতে পারো, আমি নবী তোমার জন্য আমি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।
আমার নবী পাক বলেন, উম্মতের দুইটি বস্তুর গ্যারান্টি তুমি দিতে পারো, আমি নবী তোমার জন্য আমি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটি জিনিস হলো, এক নম্বর হলো তোমার দুই ঠোঁটের মুখ, দুই ঠোঁটের মাঝখানে অতএব তোমার জিহ্বা, অতএব তোমার মুখ, তোমার মুখ যদি তুমি গ্যারান্টি দিতে পারো, এবং তোমার নাভির নিচের নফস, যেটা নফসে আম্মারা, নাভির নিচের নফস, এই দুইটা জিনিস যদি তুমি গ্যারান্টি দিতে পারো, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।
দুইটি জিনিস হলো, এক নম্বর হলো তোমার দুই ঠোঁটের মুখ, দুই ঠোঁটের মাঝখানে তোমার জিহ্বা, অতএব তোমার মুখ, তোমার মুখ যদি তুমি গ্যারান্টি দিতে পারো, এবং তোমার নাভির নিচের নফস, যেটা নফসে আম্মারা, নাভির নিচের নফস, এই দুইটা জিনিস যদি তুমি গ্যারান্টি দিতে পারো, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
তাহলে মানুষ কিন্তু পাপ করে, বেশিরভাগ পাপ করে কিন্তু এই দুইটা জিনিস দিয়া।
মানুষ কিন্তু পাপ করে, বেশিরভাগ পাপ করে কিন্তু এই দুইটা জিনিস দিয়া।
তাহলে কোরআন পাকের মধ্যে এবং হাদিসে কারিমা এই দুইটা জিনিসের কথা রসুল বললেন।
কোরআন পাকের মধ্যে হাদিসে কারিমা এই দুইটা জিনিসের কথা রাসূল বললেন।
আমার এত গ্যারান্টি চাই না।
আমার এত গ্যারান্টি চাই না।
রসুল এই কথার মধ্যে দেখেন রাবি আবু মালিক, রাবি আবু ইসমাইল, আর অনেক রাবি থেকে বর্ণনা আসছে এই হাদিসটা।
রাসূল এই কথার মধ্যে রাবি আবু মালিক, রাবি আবু ইসমাইল আর অনেক রাবি থেকে বর্ণনা আসছে এই হাদিসটা।
রসুল যখন এই কথা বলছি, তোমার দুইটা জিনিস তুমি গ্যারান্টি দাও,
রাসূল যখন এই কথা বলছে, তোমার দুইটা জিনিস তুমি গ্যারান্টি দাও,
তোমার দুই ঠোঁটের মাঝখান অত জিহিবা আর নাভির নিচের অংশ লজ্জাস্থান, যেটাতে মানুষ পাপ করে, এই দুইটা জিনিস তুমি যদি গ্যারান্টি দিতে পারো, আমি নবী তোমার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।
তোমার ঠোঁটের মাঝখান অত জিহিবা আর নাভির নিচের অংশ যেটা মানুষ পাপ করে, এই দুইটা জিনিস তুমি যদি গ্যারান্টি দিতে পারো, আমি তোমার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুইটা জিনিস দিয়ে মানুষ সবচেয়ে বেশি পাপ করে, আবার এই দুইটা জিনিস দিয়ে মানুষ বেশি নেক করে।
এই দুইটা জিনিস মানুষ সবচেয়ে বেশি পাপ করে, আবার এই দুইটা জিনিস দিয়ে মানুষ বেশি নেক করে।
কারণ মুখ এই জিহ্বা দিয়ে অধিক পরিমাণে আল্লাহকে আপনি জিকির করেন, আলা জিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির সবচেয়ে বড়, আল্লাহর জিকির সবচেয়ে বড়।
কারণ জিহ্বা দিয়ে অধিক পরিমাণে আল্লাহকে আপনি জিকির করেন, আল্লাহি আকবার। আল্লাহর জিকির সবচেয়ে বড়, আল্লাহর জিকির সবচেয়ে বড়।
সব সময় শয়নে স্বপনে জাগরণে নিশীরণে চলা বলা উঠা বসা সর্বহালতে আপনি আল্লাহকে স্মরণ করবেন।
সব শয়নে স্বপনে জাগরণে নিশীরণে চলা বলা উঠা বসা সর্ব হালতে আপনি আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ আপনার
কারণ আল্লাহ তাআলা আপনার উপরে সখিনা, বরকত, রহমত নাজিল করবে।
রহমত নাজিল করবে।
তাহলে আমরা মুমিনের চতুর্থ নাম্বার লক্ষণ পাইলাম কি?
তাহলে আমরা মুমিনের চতুর্থ নাম্বার লক্ষণ পাইলাম কি?
যারা যাদের নিজের লজ্জাস্থানকে, যৌনাঙ্গকে যারা হেফাজত রাখে, নিজের যৌনাঙ্গকে যারা হেফাজত রাখে।
যারা যাদের নিজের লজ্জাস্থানকে, যৌনাঙ্গকে যারা হেফাজত রাখে, নিজের যৌনাঙ্গকে যারা হেফাজত রাখে, জিনাল আইনুন নাজরু বুখারী মুসলিমের হাদিস।
জিনাল আইনুন নাজরু মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। মানুষের জিনা করে কয়টা অঙ্গ দিয়ে দেখেন?
মানুষের জিনা করে কয়টা অঙ্গ দিয়ে দেখেন?
খালি নাভির নিচে অঙ্গ দিয়ে জিনা করার নাম জিনা নয়, চোখেরও জিনা আছে, চোখের জিনা আছে, অন্তরের নফসের জিনা আছে।
খালি নাভির নিচে অঙ্গ দিয়ে জিনা করার নাম জিনা নয়, চোখেরও জিনা আছে, চোখের জিনা আছে, অন্তরের নফসের জিনা আছে, অন্তরের দিয়েও মানুষ জিনা করে।
অন্তরের দিয়েও মানুষের জিনা করে। কিভাবে?
কিভাবে?
একটা নারী হেঁটে যাচ্ছে, একটা মেয়ে হেঁটে যাচ্ছে, আপনি মনে মনে দিলে দিলে কুকল্পনা করলেন, কুধারণা করলেন, কুভাবনা করলেন, কুছলনা করলেন।
একটা নারী হেঁটে যাচ্ছে, একটা মেয়ে হেঁটে যাচ্ছে, আপনি মনে মনে ধীরে ধীরে কুকল্পনা করলেন, কুধারণা করলেন, কুভাবনা করলেন, কুছলনা করলেন।
হ্যাঁ, যখন নাকি আপনি মনে মনে কুধারণা করছেন, এটা আপনি মনের কি হয়ে গেল?
হ্যাঁ, যখন নাকি আপনি মনে মনে ধারণা করছেন, আপনি মনের জিনা হয়ে গেল।
জিনা হয়ে গেল। একটা মেয়ে টেলিফোনে আপনাকে প্রেমের অফার করলো, এটা একটা আপনি জিনা হয়ে গেল।
একটা মেয়ে টেলিফোনে আপনাকে প্রেমের অফার করলো, এটা আপনি জিনা হয়ে গেল।
একটা মেয়ের সাথে আপনি টেলিফোনে আপনি এই প্রেম করতেছেন, একটা ছেলে একটা মেয়ের সাথে যখন প্রেম করলে, রিলেশন করলে কীভাবে কথা বলে, আপনার শরীয়ত বিরোধী অনেক অনৈতিক কথাবার্তা বলে।
একটা মেয়ের সাথে আপনি টেলিফোনে আপনি এই প্রেম করতেছেন, একটা ছেলে একটা মেয়ের সাথে রিলেশন করলে কীভাবে কথা বলে, আপনি শরীরের বিরোধী অনেক অনৈতিক কথাবার্তা বলে, যখন নাকি ছেলেটার ভিতরে একটা ভাব চলে আসে, ওই মেয়েটার ভিতরে একটা ভাব চলে আসে, মেয়েটার ভিতরে একটা ভাব চলে আসার কারণে
যখন নাকি ওই ছেলেটার ভিতরে একটা কুভাব চলে আসে, ওই মেয়েটার ভিতরে একটা কুভাব চলে আসে, ওই মেয়েটার ভিতরে একটা কুভাব চলে আসার কারণে আপনার তার এটা একটা জিনা হয়ে গেল, অন্তরের জিনা হয়ে গেল।
আপনার তার এটা একটা জিনা হয়ে গেল, অন্তরের জিনা হয়ে গেল।
আর জিনার আইনুন নাজরু, আইনুন অর্থ মানে চক্ষু, মানে চোখের জিনা হলেও দেখা।
জিনার আইন নাজরু, আইনুন অর্থ মানে চোখ, চোখের জিনা হলো আর কানেরও জিনা আছে।
আর কানেরও জিনা আছে, ওই যে কান দিয়ে টেলিফোনে, হ্যাঁ তোমার জন্য বাঁচতেছি না, মরতেছি,
ওই যে কান দিয়ে টেলিফোনে, হ্যাঁ
পুরো আলহামদুলিল্লাহ তোমার জন্য ফাঁস দিয়ে যাবো, তুমি তাড়াতাড়ি আহ। এই যে কানেরও একটা জিনা আছে, যে কান দিয়ে যে আপনি অপকর্ম কথা শুনলেন, এটা কানের জিনা।
কানেরও একটা জিনা আছে, কান দিয়ে যে আপনি অপকর্ম কথা শুনলেন, এটা কানের জিনা।
তাহলে চোখের জিনা পাইলেন, কানের জিনা পাইলেন, জিহ্বার জিনা পাইলেন, আবার নফসের জিনা।
চোখের জিনা পাইলেন, কানের জিনা পাইলেন, জিহ্বার জিনা পাইলেন, আবার নফসের জিনা, অঙ্গ প্রত্যঙ্গের জিনা।
তাহলে অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু জিনা। আবার হাতের জিনা, হাতে আপনি টাচ করলেন, হাতের জিনা।
আবার হাতের জিনা, হাতে আপনি টাচ করলেন, হাতের জিনা।
ও জিনা করার জন্য আমি ওখানে গেলাম, এই যে পাওয়াতে যে হাইটে গেলেন, এই পাওয়ারও জিনা হইল।
ও জিনা করার জন্য আমি ওখানে গেলাম, এই যে পাওয়াতে যে হাঁটে গেলেন, পাওয়ারও জিনা হইল।
তাহলে জিনার অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু জিনা আছে।
জিনার অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু জিনা আছে।
এই জন্যই তো মুমিনের কি বলছে দেখেন, 4 নম্বর বলছেন ওয়াল্লাযিনা হুম
এই জন্যই মুমিনের কি বলছে দেখেন, 4 নম্বর বলছেন ওয়াল্লাযিনা হুম
লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌনাঙ্গকে হেফাজত করা।
লিফুরুজিহিম হাফিজুন, যৌনাঙ্গকে হেফাজত।
পঞ্চেন্দ্রিয়, আমাদের মুসলমান ধর্মতে পঞ্চেন্দ্রিয় বলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, মোচার, কুমার জাতি, বেজাতি সকল ধর্মাবলী জিনিসটা বিশ্বাস করে তারা।
পঞ্চেন্দ্রিয়, আমাদের মুসলমান ধর্মতে পঞ্চেন্দ্রিয় বলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চামার, মুচার, কুমার জাতি, বেজাতি সকল ধর্মগুলি জিনিসটা বিশ্বাস করে তারা।
পঞ্চ ইন্দ্রিয় যার পবিত্র তিনি মুমিন।
পঞ্চ ইন্দ্রিয় যার পবিত্র তিনি মুমিন।
পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে কি বোঝাইছে? চোখ, কান, নাক, মুখ, নাভির নিচের অংশ, এই পাঁচটা।
পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে কি বোঝাইছে? চোখ, কান, নাক, মুখ, নাভির নিচের অংশ।
ওই হাদিসে এই পাঁচটাই আসছে।
হাদিস এই পাঁচটাই আছে, পাঁচটা যার সংযত তিনি মুমিন।
এই পাঁচটা যার সংযত তিনি মুমিন। তাহলে আমরা
তাহলে আমরা
4 নম্বরটা আমরা জানতে পারলাম যে নিজের যৌনাঙ্গকে হেফাজত করা, হেফাজতে রাখা, হেফাজতে যিনি রাখেন তিনি মুমিনের চতুর্থ নম্বর লক্ষণ হচ্ছে এটা।
4 নম্বরটা আমরা জানতে পারলাম যে নিজের যৌনাঙ্গকে হেফাজত করা, হেফাজতে রাখা, হেফাজতে যিনি রাখেন তিনি মুমিনের চতুর্থ নম্বর লক্ষণ হচ্ছে এটা।
মুমিনের 5 নম্বর লক্ষণ হলো
মুমিনের 5 নম্বর লক্ষণ হলো
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিনের 5 নম্বর লক্ষণ হলো আমানত গ্রহণ করা এবং আমানতের খেয়ানত না করা, দুইটা জিনিস।
5 নম্বর লক্ষণ হলো আমানত গ্রহণ করা এবং আমানতের খেয়ানত না করা, দুইটা জিনিস।
যারা বিশ্বস্ত মানুষ তাদের কাছে মানুষ আনামত রাখে।
যারা বিশ্বস্ত মানুষ তাদের কাছে মানুষ আমানত রাখে।
কারণ আনামতের ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম তাফসির রুহুল বায়ান, তাফসির রুহুল মাআনি, তাফসির কুরতুবী, তাফসির কবিরি, তাফসির নঈমি, ইমাম বগবী রহমতুল্লাহ তার তাফসির বগবীতে ব্যাখ্যা করেছেন এই আয়াতে কারিমা ওয়াল্লাযিনা হুম
আমানতের ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম তাফসীর মাআনি, তাফসীর কুরতুবী, তাফসীর কবির, তাফসীর নঈমি, ইমাম বুখারী রাহমাতুল্লাহ তার তাফসীর বগীতে ব্যাখ্যা করেছেন এই আয়াতে কারিমা ওয়াল্লাযিনা হুম
লিআমানাতিহিম লাহাফিজুন।
লিআমানাতিহিম লাহাফিজুন, এখানে ব্যাখ্যা করেছেন আমানত গ্রহণ করা, আমানতের খেয়ানত না করা, এইটাও
এখানে ব্যাখ্যা করেছেন আমানত গ্রহণ করা, আমানতের খেয়ানত না করা, এইটাও মুমিনের লক্ষণ। এখন আসেন, এটা আমানত গ্রহণ করা, আপনার কাছে মানুষের টাকা পয়সা আনামত রাখলো, আপনি খেয়ানত করতে পারবেন না, আবার সঠিক টাইমে ওই আনামতটা তাকে হস্তান্তর করতে হবে, এটা মুমিনের লক্ষণ।
আমানত গ্রহণ করা, আপনার কাছে মানুষের টাকা পয়সা আমানত রাখবে, আপনি খেয়ানত করতে পারবেন, আবার সঠিক টাইমে ওই আমানতটা তাকে হস্তান্তর করতে হবে, এটা মুমিনের লক্ষণ।
আর মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করছেন আমানত যেমন আপনি বাড়িতে একজন ব্যক্তি বা যে কোনো মানুষ আপনার বাড়ির উপর দিয়ে বা আপনি বাড়ির রাস্তা দিয়ে তার অন্য রাস্তাতে যেতে হয়, তারা বিকল্প কোনো রাস্তা নেই।
আর মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করছেন আমানত যেমন আপনি বা যে কোনো মানুষ আপনার বাড়ির দিয়ে বা আপনার বাড়ির রাস্তা দিয়ে তার অন্য রাস্তা তার বিকল্প কোনো রাস্তা নেই।
এই যে ব্যক্তির রাস্তাটাকে আপনি পরিষ্কার করে দেওয়া বা রাস্তাটাকে যাওয়ার অনুমতি করে দেওয়া, রাস্তাটাকে যাওয়া, এইটাও একটা আনামত।
এই যে ব্যক্তির রাস্তাটাকে আপনি পরিষ্কার করে দেওয়া, রাস্তাটাকে যাওয়ার অনুমতি করে দেওয়া, রাস্তাটাকে যাওয়া, এইটাও একটা আনামত।
কারণ এই ব্যক্তিকে আপনি বাড়ি থেকে ওই ব্যক্তিকে যদি যাওয়ার রাস্তা বন্ধ করে দেন, অটোর রাস্তা, ভ্যান চালকের রাস্তা বা একটা শ্রমিকের রাস্তা বা আপনি পার্শ্ববর্তী একটা ফ্যামিলি পরিবার রাস্তা আপনি যে আটকে দিলেন, এইটাও আনামতের খেয়ানত করলেন।
এই ব্যক্তিকে আপনি বাড়ি থেকে ওই ব্যক্তিকে যদি যাওয়ার রাস্তা বন্ধ করে দেন, অটোর রাস্তা, ভ্যান চালকের রাস্তা, একটা শ্রমিকের রাস্তা বা আপনি পার্শ্ববর্তী একটা ফ্যামিলি পরিবার রাস্তা আপনি আটকে দিলেন, এইটাও আমানতের খেয়ানত করলেন।
রসুল বলছে রাস্তা আটকেও না, রাস্তা খুলে দাও।
রাস্তা খুলে দাও।
রাস্তা আটকেও না, রাস্তা খুলে দাও।
রাস্তা আটকানো রাস্তা খুলে দাও।
একজন ইহুদি, বুখারী হাদিস আসছে দেখেন, আপনার একজন ইহুদি রসুল পাকের কাছে আইসে,
একজন বুখারী হাদিস আসছে দেখেন, একজন ইহুদি রাসূল পাকের কাছে আইছে।
প্রথম একজন মুসলিম
প্রথম একজন মুসলিম
গরিব অসহায় আনসার সাহাবী, তিনি আইসা রসুলকে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, মানে দুইটা খেজুরের বাগান দিয়ে আমার রাস্তা, দুইটা খেজুরের বাগান দিয়ে আমার রাস্তা, তো ওই ইহুদি আমার রাস্তার কি করে দিয়েছেন?
গরিব আনসার সাহাবী, তিনি আইসা রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মানে দুইটা খেজুরের বাগান দিয়ে আমার রাস্তা, দুইটা খেজুরের বাগান দিয়ে আমার রাস্তা, ওই ইহুদি আমার রাস্তার কি করে দিয়েছেন?
বন্ধ করে দিয়েছেন।
বন্ধ করে দিয়েছেন।
ভাই ফাঁকা জায়গাগুলো বন্ধ করে দিয়ে বসি, যে নিজ নিজ জিম্মা, নিজ নিজ জিম্মা, আমার পিছনে বাইরে বসতে দিই, পিছনে বাইরে বসতে দিই, জি একটু আগে বসেন, আগে বসেন, সামনে কাতা পূরণ করে বসেন, জি প্রথম পূরণ করে বসেন, পিছনে বাইরে সামনে চলে আসেন, জি নিজ নিজ জিম্মা কাতা পূরণ করে বসে যাই, ফাঁকা রাখবেন না, ফাঁকা রাখবেন না, ফাঁকা রাখবেন না, জি।
ভাই ফাঁকা জায়গাগুলো বন্ধ করে দেন বসি, নিজ নিজ জিম্মা, নিজ নিজ জিম্মা, আমার পিছনে বাইরে বসেন, পিছনে বাইরে বসেন, আগে বসেন, আগে বসেন, সামনে কাঁথা পূরণ করে বসেন, প্রথম পূরণ করে বসেন, পিছনে বাইরে সামনে চলে আসেন, নিজ নিজ জিম্মা কাঁথা পূরণ করে বসেন, ফাঁকা রাখবেন না, ফাঁকা রাখবেন না, ফাঁকা রাখবেন না। জি।
এখন এই আনসার মুসলিম তিনি রসুলকে বললেন, আমার এক ইহুদির দুই খেজুর বাগানের মাঝখান দিয়ে আমার রাস্তা আটকেই দিয়েছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি কি করতে পারি?
এই আনসার মুসলিম রাসূলকে বললেন, আমার এক ইহুদি খেজুর বাগানের মাঝখান দিয়ে আমার রাস্তা আটকে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি করতে পারি?
মানে আনসার সাহাবী বলল কি, আবার এই ইহুদির প্রায় 700 উটের পাল, 3000 ভেড়া দুম্বার পাল, এর উটের পালের চারোদিকে আমার রাস্তা।
আনসার সাহাবী বলল কি, আবার এই ইহুদি 700 উটের পাল, 3000 ভেড়া দুম্বার পাল, এর উটের পালের আমার রাস্তা।
কি বুঝলেন? এই আনসার সাহাবী তার রাস্তা।
আনসার সাহাবী তার রাস্তা।
রসুলকে জানানোর আগে এই আনসার ওই উটের পাল এবং ভেড়া দুম্বার যে পাল আছে, ওই আনসার সব রাস্তা তার বন্ধ করে দিছে।
রসুলকে জানাতে আনসার উটের পাল ভেড়া দুম্বার যে পাল আছে, ওই আনসার সব রাস্তা তার বন্ধ করে দিছে।
ওই ইহুদি তার তো ওই উটের পাল বা ভেড়া দুম্বা তো নিয়ে যেতে পারে না, রাস্তা বন্ধ করে দিছে আনসার সাহাবি।
কোন ইহুদি তার তো ওই উটের পাল বা ভেড়া দুম্বা তার নিয়ে যেতে পারে না, রাস্তা বন্ধ করে দিছে আনসার সাহাবী।
আইসা আমার রসুলের কাছে, আবদুল্লাহ বেটা মোহাম্মদের কাছে যাই, আবদুল্লাহ বেটা মোহাম্মদের কাছে আইসে বলল, ইয়া আবদুল্লাহ বেটা মোহাম্মদ ভাতিজা, দেখো তোমার আনসার সাহাবি কি করছে, সর্বনাশ করে বলছে আমার উটের পাল ভেড়া দুম্বার পাল ওর রাস্তার উপর তো যেতে দিবে না।
আচ্ছা আমার রসুলের কাছে, আব্দুল্লাহ মোহাম্মদের কাছে যাই, মোহাম্মদের কাছে আইসে বলল, মোহাম্মদ ভাতিজা, দেখো তোমার আনসার সাহাবী কি করছে, সর্বনাশ করে বলছে, আমার উটের পাল ভেড়া দুম্বার পাল ওর রাস্তার উপরে যেতে দিবে না।
রসুল জিজ্ঞাসা করছে, তাহলে আপনি কি করছেন?
জিজ্ঞাসা করছে, তাহলে আপনি কি করছেন?
তখন ইহুদি আর কথা কয় না, তুমি কথা কও ওনাকে।
তখন ইহুদি আর কথা কয় না, তুমি কথা কও ওনাকে।
কারণ ওই আনসার সাহাবি তো আগেই বলে গেছে যে আমার দুই খেজুরের বাগানে মাঝখান দিয়ে আমার রাস্তা, ইহুদি রাস্তা বন্ধ করে দিছে।
আনসার সাহেব আগে বলে গেছে যে আমার দুই খেজুর মাছ বাগানে মাঝখানে আমার রাস্তা, ইহুদি রাস্তা বন্ধ করে দিছে।
রসুল বলছে, আপনি যখন দুই খেজুরের মাঝখান দিয়ে রাস্তা আমার আনসার বা রাস্তা বন্ধ করে দিছেন, তখন আমার আনসার ভাই আপনার উটের পালের ভেড়া দুম্বার পালের চারদিকে রাস্তা বন্ধ করে দিছে।
রসুল বলছে, আপনি যখন আপনি দুই খেজুরের মাঝখান দিয়ে রাস্তা আমার আনসার বা রাস্তা বন্ধ করে দিচ্ছেন, তখন আমার আনসার ভাই আপনি উটের পালের ভেড়া দুম্বার পালের চারদিকে রাস্তা বন্ধ করে দিছে।
এই জন্য ভাই, কোনো বাড়ির রাস্তা, কোনো রাস্তা কানা, কোনো রাস্তাঘাট বা কারো ব্যক্তির রাস্তা, এগুলো কখনো আটকাবেন না।
এই জন্য ভাই, কোনো বাড়ির রাস্তা, কোনো রাস্তা, কোনো রাস্তাঘাট, রাস্তা কখনো আটকাবেন না।
ওর রাস্তা যদি আপনি আটকান, আল্লাহ তাআলা আপনার রাস্তা আটকিয়ে দিবে।
ওর রাস্তা যদি আপনি আটকান, আল্লাহ তাআলা আপনার রাস্তা আটকে দিবে।
ওর রাস্তা আটকালে, ওর ক্ষতি করলে আল্লাহ তাআলা আপনার ক্ষতি করবে।
ওর রাস্তা আটকালে ওর ক্ষতি করলে আল্লাহ তাআলা আপনার ক্ষতি করবে, এটাই তো স্বাভাবিক, সবাই জানেন।
এটাই তো স্বাভাবিক, সবাই জানেন। নিষ্ঠুর পার্সেন্ট বেঈমান আবু জেহেল আমার রসুলের জন্য কুয়া খুঁজছিলেন, ওই কুয়াতে কিন্তু তিনি নিজে পড়েছে, আর ওই কুয়া থেকে আমার রসুল কিন্তু তাকে তুলছে, আবু জেহেলকে উঠাইছে।
90% বেঈমান আবু জেহেল আমার রাসূলের জন্য কুয়া খুঁজছিল, কুয়াতে কিন্তু তিনি নিজে পড়েছে, ওই কুয়া থেকে আমার রাসূল কিন্তু তাকে তুলছে, আবু জেহেলকে উঠাইছে।
এই জন্য কারো ক্ষতি না করা।
এই জন্য কারো ক্ষতি না করে।
তাহলে মুমিনের আমরা পাঁচ নাম্বার যে লক্ষণটা পাইলাম, 6 নাম্বার,
তাহলে মুমিনের আমরা 5 নম্বর যে লক্ষণটা পাইলাম, 6 নম্বর,
ওয়াল্লাযিনা লিআমানাতিহিম ওয়া আদিহিম রাউন, আমানত গ্রহণ করা, আমানতের খেয়ানত না করা, এটা আমরা শুনলাম।
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমানত গ্রহণ করা, আমানতের খেয়ানত না করা, এটা আমরা শুনলাম।
এখন 6 নম্বরে যাই।
এখন 6 নম্বরে যাই।
6 নম্বর হচ্ছে ওয়াদা ভঙ্গ করা।
6 নম্বর হচ্ছে ওয়াদা ভঙ্গ করা।
কেউ যদি কোনো কিছু আপনার সাথে চুক্তিবদ্ধ হয়, শরীয়ত সম্মত, এটা কোনো সুদ না বা কোনো হারাম কিছু না, চুক্তিবদ্ধ হয়, এই চুক্তিবদ্ধটা সীমা লঙ্ঘন করা যাবে না।
কেউ যদি কোনো কিছু আপনার সাথে চুক্তিবদ্ধ হয়, শরীয়ত সম্মত, এটা কোনো সুদ না বা কোনো হারাম কিছু না, চুক্তিবদ্ধ হয়, এই চুক্তিবদ্ধটা সীমা লঙ্ঘন করা যাবে না।
এটা হলো 6 নম্বর মুমিনের লক্ষণ।
এটা হলো 6 নম্বর মুমিনের লক্ষণ।
যারা মুমিন তারা সীমা লঙ্ঘন করে না, যারা মুমিন তারা সীমা লঙ্ঘন করে না, মানে ওয়াদা ভঙ্গ করে না, ওয়াদা ভঙ্গ করে না।
যারা মুমিন তারা সীমা লঙ্ঘন করে না, যারা মুমিন তারা সীমা লঙ্ঘন করে না, মানে ওয়াদা ভঙ্গ করে না, ওয়াদা ভঙ্গ করে না।
এটা 6 নম্বর মুমিনের লক্ষণ।
6 নম্বর মুমিনের লক্ষণ।
7 নম্বর মুমিনের লক্ষণ হচ্ছে,
7 নম্বর মুমিনের লক্ষণ হচ্ছে,
7 নম্বর মুমিনের লক্ষণ ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, নামাজের মধ্যে যত্নবান হওয়া।
7 নম্বর মুমিনের লক্ষণ ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, নামাজের মধ্যে যত্নবান হওয়া।
এখানে আপনাদের কাছে একটা কথা, এই প্রথমও বললেন আল্লাহ তাআলা আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, এনো প্রথম মুমিনের 1 নম্বর বলেন নামাজের কথা, যাদের নামাজ বিনয় নম্র খুশু খুজুসের যারা নামাজ পড়ে এরা মুমিনের লক্ষণ।
এখানে আপনাদের কাছে একটা কথা, এই প্রথম বললেন আল্লাহ তাআলা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই প্রথম 1 নম্বর বললেন যাদের নামাজ বিনয় নম্র খুশু খুশু যারা নামাজ পড়ে এরা মুমিনের লক্ষণ।
আবার 7 নম্বরটা বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, যাদের নামাজের মধ্যে যারা হেফাজত করে, নামাজের মধ্যে সহিভাবে নামাজ পড়ে।
আবার 7 নম্বরটা বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, নামাজের মধ্যে তারা হেফাজত করে, নামাজের মধ্যে সহিভাবে নামাজ পড়ে।
এখন তো আমরা দীর্ঘদিন ধরে নামাজ পড়ি, নামাজে দোয়া কুনুত জানি না, ফাতিহা জানি না, আত্তেহাতু জানি না, দুরূদ শরীফ জানি না, দোয়া মাসুরা জানি না, বেতের নামাজ দোয়া কুনুত পড়া লাগে জানি না, সানা পড়তে যাই, নামাজের নিয়ম কানুন জানি না।
এখন তো আমরা দীর্ঘদিন ধরে নামাজ পড়ি, নামাজের দোয়া কুনুত জানি না, ফাতিহা জানি না, আত্তাহিয়াতু জানি না, দুরূদ শরীফ জানি না, দোয়া মাসুরা জানি না, ভেতর নামাজ দোয়া কুনুত পড়া লাগে জানি না, সানা পড়তে জানি না, নিয়ম কানুন জানি না।
একদিন এসে বললেন না যে হুজুর আমি নামাজের এগুলো জানি না, একটু আমাকে এইগুলো শিখান, একটু বসেন।
একদিন এসে বললেন না যে হুজুর আমি নামাজ জানি না, একটু আমাকে একটু শিখান, একটু বসেন।
আফসুস লাগলো এই বিষয়গুলো।
আফসোস লাগলো এই বিষয়টা।
আমি আপনাদেরকে আজকে এখনও অফার দিচ্ছি, যে কোনো সময় যে কোনো বিষয় ইনশাল্লাহ আমাদের রসবান ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সময় দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ শেখানোর জন্যে।
আমি আপনাকে আজকে এখনো অফার দিচ্ছি, যে কোনো সময় যে কোনো বিষয় ইনশাআল্লাহ আমাদের ইনশাআল্লাহ আপনাদের সময় দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ শেখানোর জন্য।
আরেকটা কথা, এই যে মেম্বরটা, এই মেম্বরটা হচ্ছে নবী পাকের জামানা আদম নবী থেকে নিয়ে আমাদের রসুল পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই মেম্বরটা থাকবে।
আরেকটা কথা, এই যে মেম্বারটা, এই মেম্বারটা হচ্ছে যেমন আদম নবী থেকে নিয়ে আমাদের রাসূল পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই মেম্বারটা থাকবে।
প্রত্যেকটা নবীর যুগে যুগে এই মেম্বরগুলো ছিল।
প্রত্যেকটা নবী নবীর যুগে যুগে এই মেম্বারগুলো ছিল।
এই মেম্বরগুলো বসে নবী রাসূল ভাষণ দিতেন, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতেন।
এই মেম্বারগুলো বসে নবী রাসূল ভাষণ দিতেন, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতেন।
নবী পাক আলাইহিস সালামের জামানা থেকে এখন পর্যন্ত আসছে।
নবী পাক আলাইহিস সালামের জামানা থেকে এখন পর্যন্ত আসছে, সাহাবা কেরাম হক্কানি আউলিয়া কেরাম, হক্কানি উলামা কেরাম।
সাহাবা একরাম এখন হক্কানি আউলিয়া একরাম, হক্কানি উলামা একরাম। এটা হচ্ছে আপনার এখান থেকে হক কথা বলার উচিত, বলতে হক কথা, যেটা সঠিক কথা, কোনটা হক আর কোনটা বেহক, এটা বলার জন্যেই হলো খতিব ইমাম।
এটা হচ্ছে আপনার এখানে হক কথা বলার উচিত, হক কথা যে সঠিক হক কোনটা বেহক, এটা বলার জন্যই হলো খতিব ইমাম।
এখন কথা বলার ক্ষেত্রে যেমন একজন মানুষ চুরি করে, এখন যে হুজুর যদি চুরের আলোচনা করে ওর গায়ে লাগতে পারে স্বাভাবিক।
এখন কথা বলার ক্ষেত্রে যেমন একজন মানুষ চুরের আলোচনা করে ওর গায়ে লাগতে পারে স্বাভাবিক।
একজনের সুদ খায়, হুজুর সুদের কোরআনে পাক থেকে আয়াত থেকে হাদিস থেকে সুদের বর্ণনা করলেন, একজন যিনি সুদ খায় তার গায়ে লাগতে পারে, এটা স্বাভাবিক।
একজন সুদের কোরআন পাক থেকে আয়াত থেকে হাদিস থেকে সুদের বর্ণনা করলেন, যিনি সুদ তার গায়ে লাগতে পারে, এটা স্বাভাবিক।
একজন ডাকাতি করে, ডাকাতি আলোচনা তার গায়ে লাগতে পারে, এটা স্বাভাবিক।
একজন ডাকাতি করে ডাকাতি আলোচনা তার গায়ে লাগতে পারে, এটা স্বাভাবিক।
কিন্তু এই মেম্বরটা থেকে কোনো ইমাম কোনো খতিব যদি হক কথা যদি না বলে, সমাজের পক্ষ থেকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, বলেন ঠিক কিনা?
কিন্তু এই কোনো ইমাম খতিব হক কথা যদি না বলে সমাজের পক্ষ থেকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, বলেন ঠিক কিনা?
যাক আলহামদুলিল্লাহ, আমি গত জুমার বয়ানে 12 শ্রেণীর লোক আমার উম্মত নয়, কে বলছেন?
যাক আলহামদুলিল্লাহ, আমি গত জুমার পয়েন্ট 12 শ্রেণীর লোক আমার উম্মত, কে বলছেন?
আমার রসুল। এই আলোচনাটা করতে গিয়ে অত কিছু কথা মানে বাচন ভঙ্গিতে আপনাদের কারো যদি খারাপ লেগে থাকে, লাগছে কেন?
এই আলোচনাটা করতে গিয়ে কিছু কথা মানে বাচন ভঙ্গিতে আপনাদের কারো যদি খারাপ লেগে থাকে, লাগছে কেন?
আমি এই আল্লাহর পবিত্র কোরআনে পাকটা আমার হাতে বলছি, আমি কারো ডিনাই করে, কারো টিটকারি করে আমি কথা বলি নাই।
আমি এই আল্লাহর পবিত্র কোরআনের পাকটা আমার হাতে বলছি, আমি কারো ডিনাই করে, কারো টিটকারি করে আমি কথা বলি নাই।
এই যে আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ, আমার ভিতরে একটা কালাম কোরআন আছে, উপরে একটা কালাম, আমি ডিনাই করে বলিনি, কাউকে ইন্ডিকেট করে বলি নাই।
এই যে আল্লাহর কালামুল্লাহ শরীফ, আমার ভিতরে একটা কালাম কোরআন আছে, ডিনাই করে ইন্ডিকেট করে বলি, আপনি ভুল বুঝবেন না।
আপনি ভুল বুঝবেন না। আমি সমাজের মুরব্বীদেরকে আমি বলতে পারছি না, আমি এই সমাজের যুবকদেরকে আমি বলতে পারছি না, এদের ভালোবাসা মহব্বত আমি বলতে পারছি না, এদের আচার আচরণ ব্যবহার সুন্দর।
আমি সমাজের মুরব্বীদের, আমি সমাজের যুবকদেরকে আমি ভালোবাসা মহাব্বত আমি বলতে পারছি না, এদের আচার আচরণ ব্যবহার সুন্দর, তাই যদি না হইতো আমাদের আল্লাহ তাআলা আমাকে 60 বছর রেখে দিয়েছেন।
তাই যদি না হইতো এই মিম্বরটার মধ্যে আল্লাহ তাআলা আমাকে 60 বছর রেখে দিয়েছেন। এরপরও যদি মানুষের ভুলের ঊর্ধ্বে নয়, নবী রাসূল ভুল করে নাই, করলে ওটা আমাদের বললে ইমান নষ্ট হয়ে যাবে।
এরপরও যদি মানুষের ভুলের ঊর্ধ্বে না, নবী রাসূল ভুল করে নাই, করলে ওটা আমাদের বললে ঈমান নষ্ট হয়ে যাবে।
প্রত্যেকটা বড় বড় জ্ঞানীরা ভুল করেছে, আমার যে ভুল হবে না এটা যদি বলি তা আমার ইমান নষ্ট হয়ে যাবে, আমারও ভুল হবে, 100% ভুল হবে, হতেই পারে ভুল।
প্রত্যেকটা বড় বড় জ্ঞানীরা ভুল করেছে, আমার যে ভুল হবে না এটা যদি বলি আমার ঈমান নষ্ট হয়ে যাবে, আমার ভুল হবে, 100% ভুল হতেই পারে ভুল।
আমার গত জুমাতে বয়ানটা বলার বাচন ভঙ্গিতে যদি কারো কষ্ট লেগে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমার দৃষ্টিকোণ দেখছি, আমি কাউকে ইন্ডিকেট করে বলি নাই, আমি কারো টিটকারি করে বলি নাই।
আমার গত জুমাতে বয়ানটা বলার বাচন ভঙ্গিতে যদি কারো কষ্ট লেগে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমার দৃষ্টিকোণ দেখছি, আমি কাউকে ইন্ডিকেট করে বলি নাই, আমি কারো টিটকারি করে বলি নাই।
এটা আমার আলোচনার বয়ানের ধারাবাহিক বিষয়টা চলে আসছে, তাই আমি সেইভাবে আলোচনাটা করছি।
এটা আমার আলোচনার বয়ানের ধারাবাহিক বিষয়টা চলে আসছে, তাই আমি সেইভাবে আলোচনাটা করছি।
এখন যা কিন্তু আপনার মধ্যেও যদি কোনো ইসলামের বড় রকমের কোনো ক্ষতি যদি আপনার মধ্যে থাকে, আপনি ফিরে আসেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি দোয়া করি আপনার জন্য।
এখন যা কিন্তু আপনার মধ্যেও যদি কোনো ইসলামে বড় রকমের কোনো ক্ষতি যদি আপনার মধ্যে থাকে, আপনি ফিরে আসেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি দোয়া করি আপনার।
যদি আপনি সুদের ব্যবসার সাথে আপনি জড়িত থাকেন, আপনি সুদ ছেড়ে দিয়ে আপনি নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ ধরে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন, রাসূলের সুন্নাত আমল করার চেষ্টা করেন, আমি আপনার জন্য দোয়া করি।
যদি আপনি সুদের ব্যবসার সাথে আপনি জড়িত থাকেন, আপনি সুদ ছেড়ে দিন, আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ ধরে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন, আমি আপনার জন্য দোয়া করি।
তো আমি গত জুমার আলোচনাতে আমি দুঃখ প্রকাশ করছি, যদি কারো কাছে যদি লেগে থাকে, আমি কারো উদ্দেশ্যে বলি নাই।
তো আমি গত জুমার আলোচনাতে আমি দুঃখ প্রকাশ করছি, কারো কাছে লেগে কারো উদ্দেশ্যে বলি, আল্লাহ তাআলা আজকে যে মুমিনের সাথে বিষয় যে আমি আলোচনা করলাম, কথাগুলির উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
যখন আল্লাহ তাআলা আজকে যে মুমিনের 7টি বিষয় যে আমি আলোচনা করলাম, এই কথাগুলির উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। প্রত্যেকটা কাতার থেকে এলাকার যুবকরা আছেন, মুরব্বীরা।
কাতার থেকে এলাকার যুবকরা আছে।